হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। ফল, শসা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। দেখো বাচ্চারা, তোমরা রোজ ফল খাবে কেমন? এখানে দেখো এই মানুষটি এত ফল খাচ্ছে যে তার ভুঁড়ি বেরিয়ে পড়েছে। সে কত কিছু খাচ্ছে, ডাব, আম, আতা, কলা, আনারস, লিচু সব কিছু খেয়ে খেয়ে ভুঁড়ি বানিয়ে ফেলেছে। কিন্তু তোমরা রোজ কিন্তু একটু কম করে ফল খাবে। রোজ ফল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, বুঝতে পেরেছো বাচ্চারা? এরপরে কি আছে? মাসি গো মাসি পাচ্ছে হাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। দেখো বাচ্চারা, এখানে হাতির মাথায় কিভাবে ব্যাঙের ছাতা হয়ে আছে। কারণ হাতি একটি ব্যাঙের ছাতা তুলে নিয়ে এসে তার মাথায় বসিয়ে রেখেছে যাতে জল বৃষ্টি না হয়। আর এদিকে কাকের বাসায় বগ এসে ডিম পাড়ে পেড়ে রেখে চলে গেছে। আর নিম গাছেতে কিভাবে সিম ঝুলছে দেখেছো বাচ্চারা? কত সিম হয়ে আছে নিম গাছেতে। নিম গাছেতে কি কখনো সিম হয়? কিন্তু এখানে হচ্ছে। আর এখানে হাতি দেখো কি সুন্দর মিষ্টি দেখতে, একটি গোলাপি রঙের ছোট্ট বাচ্চা হাতি। আর ব্যাঙের ছাতাটা দেখো কত সুন্দর দেখতে, কি মিষ্টি দেখতে, কি সুন্দর, তাই না বাচ্চারা? আর চারিদিকে কত ঘাসপালা হয়ে আছে দেখো, সবুজ ঘাস হয়ে আছে। তো বাচ্চারা, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।